ছোটবেলায় যখন ছেলেটা কোথাও যাওয়ার কথা বলতো আমার খুব খারাপ লাগতো, একা তো আমি কোথাও ছাড়তাম না। এই প্রথমবার সে একা কোথাও গেল, সেটাও তার একা নয়, তার ফুফাতো ভাইয়ের সাথে। ফুফাতো ভাইয়ের সাথে গিয়েছিল তার ফুপুর বাড়িতে। তার ফুপুর বাড়িতে যাওয়ার পর সেখানে যা যা করলো, মোটামুটিভাবে মোটামুটিভাবে যা কিছু করেছে সবকিছুই ও ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছে। আর কিছুক্ষণ পর পর আমি ওকে ফোন দিয়েছি। আসলে এখন যে গোসল করতেছে এটা তার ফুফাতো ভাই, সে তো পানিতে নামতেই পারে না, হাঁটু পানিতে নামতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে এই যে আনন্দটা, এই যে সাঁতার কাটাটা দেখুন, আর এই সাঁতার কাটাটা যে কতটা আনন্দের সেটা আসলে যারা সাঁতার কাটতে পারেন শুধু তারাই জানেন। তারপর দেখুন আমার ছেলেটা চলে যাচ্ছে ওর ফুফার বাড়িতে। আর ও তো মোটামুটি গিয়েছিল যখন ক্লাস ফাইভে পড়ে তখন আমাদের সাথে গিয়েছিল, আর আজ আবার যাচ্ছে, কিন্তু আমার খুব ভয় হচ্ছে, একা তো কখনো কোথাও ছাড়া হয় না। আর ওইখান থেকে রাস্তায় ওর ফুফাতো ভাই আছে, ওইখান থেকে যাবে একসাথে। আর কি যে খারাপ লাগতেছে আমার, আমি আসলে বলে বোঝাতে পারবো না। জানি কেউ যত যাই হোক না কেন, বড় হোক আর যাই হোক, সন্তান যখন চলে যায় তখন সব সত্যি তার মায়ের খুবই বেশি খারাপ লাগে থাকে। আর এই যে এখন আমি যা দেখাইতেছি অনেকে হয়তো চিনে থাকবেন, আর আমার অবশ্য ওইখানে যাওয়া হয় নাই এখনো। আপনারা একটু কমেন্টসে বলবেন এই জায়গাটা কোনটা, দেখি তো কেউ বলতে পারেন কিনা এই জায়গাটার নাম। আর এখানে আসলে যে মনটা যে দেখলে আমার মনটা ভরে যায়, কিন্তু সত্যি কথা কি আমিও পানিতে নামতে পারি না। কিন্তু যখন আমি এই জিনিসগুলো না দেখি আমার মনে হয় যে একদম কি আবেগ আপ্লুত হয়ে যায়, খুব ভালো লাগে। আমার ছেলে তো ওখানে যাওয়ার পর আসলে এদিক দিয়ে যাইতেছে, ভাবতেছে যে একটু বন্দি করে নেই, ক্যামেরা বন্দি করে নেই, আর ও করে নিয়ে আসলো, চলে এলো ওর ফুফার বাড়িতে। আর দেখুন এই হলো ফরিদপুরের সেই শরীয়তপুর। আর এই শরীয়তপুরের <laughs> প্রত্যেকের বাড়িতে দুইটা তিনটা করে পুকুর। আমার যে কি ভয় লাগে, পুকুর পাড়ে কিন্তু ওদের বাড়ি থাকে। আমার আরেকটা ঘটনা কথা বলে নেই, আমার এই ননাসে যে মানে ওর ফুপু ফুপুর কিন্তু কোনো ছেলে মেয়ে নাই। ওরা আমার মানে ননাসের হাজব্যান্ড চাকরি করতো, পুলিশের চাকরি করতেন, কিন্তু ওনাদের কোনো ছেলে মেয়ে হয় না। একটা ছেলে হয়েছিল, ছোটবেলায় মারা গেছে, তারপর আর কোনো সন্তান হয় নাই। আর ওই যে ভাগিনা ভাতিজা, তারপর ওদেরকে নিয়ে ওর ওনার জীবন, সবাইকে অনেক বেশি আদর করে থাকে, আর ওরা পাগল হয়ে যায় যাওয়ার জন্য। তাই ও ভাবলো যে একা যাবে, আমার আরেক ননাসের ছেলে ভাবলো যে একা যাবে, নিয়ে যাই ওকে সাথে করে। কিন্তু আমার তো অনেক বেশি ভয় লাগছিল, কারণ এই যে কি একটা অবস্থা, চতুর্দিকে পানি আর পানি, থই থই করছে পানি, আর বন্যা তো হচ্ছেই। কিন্তু এই এই জিনিসগুলো যখন দেখলাম না, আমার সত্যি অনেক ভয়ও লাগছিল, ভালোও লাগছিল। দেখুন ও বলতেছে যে আমি দেখি সাঁতরায় কত দূরে চলে যাই, ঠিকই সাঁতরায় কিন্তু সে অনেক দূর চলে গেছে, আবার সে ডুব দিয়ে চলে চলে আসতেছে। আসলে এই জিনিসগুলা কিন্তু অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, কে কে সাঁতার পারেন একটু আমাকে কমেন্টসে জানাবেন। আমি কিন্তু ভাই সাঁতার পারি না, আমিও পারি না, আমার ছেলেও পারে না, কিচ্ছু করার নাই। সাঁতারটা শেখাটা আসলে অনেক বেশি জরুরি, কখন কার জীবনে কি নেমে আসে কেউ বলতে পারে না। তাই আমি সবাইকে বলবো সাঁতার তো অবশ্যই শিখে নেবেন।
আর আমি তো এখন এই সময় সাঁতার শিখতে পারবো না, তাই আর কিছুই বললাম না। কিন্তু যারা আছে নতুন প্রজন্ম যারা আছেন তারা সবাই সাঁতারটা শিখে নেবেন। এখন আবার সাবান লাগানোর জন্য চলে এলো। আর একদিক দিয়ে কিন্তু হাঁড়ি পাতিল মাজতেছে, আরেকদিক দিয়ে গোসল করতেছে। আর এই জায়গাগুলোতে মনে হয় এরকমই হয়। আর দেখুন একদম পুকুরের পার কিন্তু ওদের বাড়ি। এই যে এই ঘরটা, এই ঘরগুলো হলো আমার ননাসের ঘর। আসলে আমার মা দেখুন চতুর্দিকটা কেমন, চতুর্দিকটা দেখলে আমার কি যে ভয় লাগে, পানি থই থই করছে কিন্তু চতুর্দিক দিয়ে। আর আমাদের নরসিংদীতে কিন্তু পানির কোনো কোনো কিছুই নাই। দেখুন ও কি মজা করে শরীর মাজতেছে আর গোসল করতেছে। আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। দেখুন এই দিকটা, ওইদিকে কিন্তু আরেকটা ঘাট রয়েছে, ওই ঘাটে কিন্তু আরেকজনে গোসল করতেছেন। আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি যে এই জায়গাগুলো এখনো এমনই আছে। তারপর গোসল করে এসে কিন্তু কাপড় নাড়তেছে <laughs> সে উঠানের মধ্যে দাঁড়ায় দাঁড়ায়। আর আমার ছেলে সব ক্যামেরা বন্দি করে ফেলেছে। আমি মাঝে মাঝে চিন্তা করি যে এই জায়গাগুলো এখনো সে আগের মতো রয়ে গেছে, শরীয়তপুর বললে কথা। আর এই যে সে একটা ছেলে মেয়েও নাই ঘরে, তারপরও কিছু করার নাই। দেখুন কাপড় চোপড় যেভাবে নিয়ে রাখছে এইভাবে রয়ে গেছে। ওরা সোফার উপরে কাপড় চোপড় রেখে দিয়েছে। আর গুছাবে কে? কারণ ওনাদেরও তো অনেকটা বয়স হয়ে গেছে, তাই না? যতটা বয়স হয়ে গেছে আসলে ছেলে মেয়ে না থাকলে কিসের সংসার। মাঝে মাঝে মনে হয় যে সেই যে আজ সেই মাইলস্টোনের কলেজের কথা ভাবলে, স্কুল অ্যান্ড কলেজের কথা ভাবলে মনে খুব কষ্ট আসে। জানি না, আমি তো আসলে কোনো কিছুই বলি না, কারণ আমি আমার মানে এই কথাগুলো বলতে গেলে যে আমি এতটা বেশি আপ্লুত হয়ে যাই আবাগে, আমি নিজেও জানি না আমি কি বলবো, কি বলতে জানি কি বলে ফেলি। তাই আমি এই সম্পর্ক নিয়ে বা এই সম্বন্ধ নিয়ে আমি কোনো কথাই কিন্তু বলি নাই কোনো ভিডিওতে। সত্যি আমি বলতে গেলে আমার কান্না আসে, আমার কোনো বয়স আসে না, যার কারণে আমি কিছুই বলতে পারি না। আজও অনেক দিন হয়ে গেছে, তারপর কিন্তু আমি এই দৃশ্যগুলো বলতে মানে বলতে পারি না। তারপর ওইখান থেকে চলে এলো। আর ওর ফুপি ওকে কি কি দিয়েছে জানেন? ওইখানে যে নিজের হাতে মানে ঘরে যে মোরগ পালে ওই মোরগ থেকে একটা মোরগ দিয়ে দিয়েছে, আবার আতপ চাউল দিয়েছে। এত দূর থেকে ও আনতে চায় না, আপনি চিন্তা করেন তো একবার, সেখান থেকে কি এগুলো নিয়ে আসা যায়? ওই যে মুরগি ও ও খায় নাই, ও বলতেছে যে আমার যতটা আরেকদিন থাকলে তো খাইতো, এগুলা যে আবার দিয়ে দিছে, দুজনকে মিলিয়ে মিলিয়ে দিয়েছে। তারপর আবার আরো যে কত কিছু দিয়েছে অবশ্যই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। আনার পর আমি ভাবলাম যে তাইলে রান্না করে ফেলি, এটা রেখে দিয়ে কি লাভ। আর আমি আজকে মুরগিটা একদম অতি সাধারণভাবে রান্না করে ফেলেছি, কলিজাটা খাই না তাই ওই যে রেখে দিয়েছি এখানে। আবার এইগুলো একটু কেটে নিলে কি হয় জানেন, ভিতরে মাংসটা যায়, সরি <laughs> মশলাটা যায়, অনেক ভালো লাগে কিন্তু এভাবে যদি মশলা ভিতরে যায়। আমি জানি আমার এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, আর আমি ইচ্ছা করে কিন্তু এই ভিডিওটা একটু বড় করে ফেলেছি, কারণ মাঝে এত ছোট ছোট ভিডিও তো দেই, একটু হলে তো দেখবেন। পুরো ভিডিও থেকে যখন তিন মিনিটের ভিডিও দেই তখন আপনারা কিন্তু এক মিনিটও দেখেন না, আর এখানে যখন আমি একটু বড় ভিডিও দেখবো অন্তত এক মিনিট হলেও তো আপনারা দেখবেন, তাই না?
মাঝে মাঝে চিন্তা করি যে একটা ভিডিও মেক করতে যে আমাদের কতটা সময়ের প্রয়োজন হয়। আসলে যারা মেক করেন তারা তারা ঠিক বুঝতে পারেন, কিন্তু যারা দেখেন তারা তো এক মিনিটও দেখেন না, এক মিনিট কেন তিরিশ সেকেন্ডও দেখেন না। আমি আশ্চর্য হয়ে যাই, তাহলে এত কষ্ট করে আমাদের কি লাভ। এই যে একদম বললাম না, সাধারণভাবে আমি এই যে মাংসটা রান্না করতেছি। আর এর মধ্যে দেখুন এভাবে কে কে রান্না করেন, অনেকেই দেখলাম যে হাতে মাখিয়ে বা মেখে রান্না করেন। আমি আসলে বেশিরভাগই কিন্তু এভাবে কষায় রান্না করি। সময়টা আসলে আমার জন্য অনেক বেশি কম থাকে, কারণ সকালের সময়টা তো বুঝতেই পেরেছেন, হাতে মেখে যে রেখে দেবো যে আধা ঘন্টা, সেই টাইমটা আমার নাই। আমি আমি যা রান্না করি সকালবেলা ঠিক তাই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি। নতুন করে মানে রেসিপিগুলা, কোনো নতুন রেসিপি আমি তৈরি করি না, বা নতুন করে যে আমি আপনাদের মাঝে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যে উপস্থাপন করবো সেটা আমার দ্বারা সম্ভব হয় না। এই জন্য হয়তো আমার ভিডিওতে ভিউও হয় না। মাঝে মাঝে আশ্চর্য হয়ে যায় মানুষের কেমন ভিডিওতে ভিউ হয় আমি জানি না। আর আমি তো মোটামুটি অনেকের ভিডিও দেখি, অবশ্য অনেকটা ভালো হয়, এটা সত্যি স্বীকার করতে হবে। যদি ভালোই না হতো তাহলে ভিউজ হয় কিভাবে? আর এখানে তো আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই এটা কেন হয়, আমার আমার ভিডিওগুলো কি এত বেশি খারাপ? যাক, আর কিছু বলবো না। দেখুন এখান থেকে যে ডাল দিয়েছিল, পুলিশের চাকরি করতো তো রেশনের যে জিনিসগুলো পায় তা নিয়ে আসলো। ডালগুলো ভালোই ছিল, আরও রান্না করে ফেলেছি অনেকগুলো। আমার এই ভিডিওটা তো অনেকদিন আগের, তাই আমি আজই একটু একটু করে মানে স্ক্রিপ্ট নিয়ে স্ক্রিপ্ট নিয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম। এই স্ক্রিপ্টটুকু আসলে রেখে প্রথম যদি আমি যখন ডালি তখন আমার উঠানো দরকার ছিল। আর এখানে চিনি, এটা আসলে লাল চিনি নাকি বলে এটাকে, আর লাল চিনিটা আসলে স্বাস্থ্যের জন্য নাকি একটু ভালো, তাই দিয়ে দিয়েছে। আপা এবং দুলাভাই দুজনের তো ডায়াবেটিক, তাই লাল চিনি পায় মনে হয় রেশনে। আরও দিয়েছে নারকেল, কোরানো নারকেলও দিয়েছে, আস্ত নারকেলও দিয়েছে। এই যে সেই নারকেল, আর কি বলবো। আমি আসলে অবাক যে ননাসের বাড়ি থেকে আর কে কে এরকম গিফট পেয়ে থাকেন, প্লিজ আমাকে একটু কমেন্টসে জানাবেন। সত্যি ওইখান থেকে আসলে ওইখানে যাওয়াটা আমার মানে ইচ্ছা আছে আবারও যাওয়ার, সেতু হওয়ার পর আর যাওয়া হয়নি। অনেকবার গিয়েছি অবশ্য, কিন্তু যখন পুকুরে গোসল করতে হবে এটা ভাবি তখন আর যেতে ইচ্ছে করে না। অনেক বড় ভিডিও হয়ে গেছে, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।